আসসালামু আলাইকুম। সেলফ প্রিপারেশনের আরও একটি ক্লাসে আপনাদেরকে আবারও স্বাগতম। চলতেছে অধ্যায় 19 বিবিধ। বিবিধ মানে বিভিন্ন রকম অঙ্ক নিয়ে এই চ্যাপ্টারটা সাজানো। তো চলুন শুরু করি। একটি ঝুড়ির ধারণ ক্ষমতা 120টি আনারস অথবা 144টি আম। তার মানে কি একটা ঝুড়িতে হয় 120টা আনারস নেয় অথবা 144টা আম নেয়। ঝুড়িতে 90টি আনারস রাখার পর আর কয়টি আম রাখা যাবে? আচ্ছা, তাহলে আগে দেখি যে যেহেতু আম রাখতে বলছে, আগে দেখি যে 90টি আনারস সমান কয়টি আম। হ্যাঁ, তাহলে আনারস আছে, তার মানে 120টি আনারস সমান হচ্ছে কত? 144টি আম। কেন সমান লিখছি? কারণ কি, এই যে ঝুড়ি, এই যে ঝুড়িতে হয় কি করে, হয় 120টি আনারস নেয়, হ্যাঁ, আর নাইলে কি হয় আনারস, আর নাইলে 20টা আম নেয়, হ্যাঁ, 144টা ম্যাঙ্গো আর পাইনাপেল, যে কোনো একটা কিছু নেয়। তাহলে অথবা দিয়ে দিয়েছে, অথবা মানে কি সমান। তাহলে 120টা আনারস সমান হচ্ছে 144টা আমের জায়গা। হ্যাঁ, তাহলে আগে দেখি 90টা আনারস রাখছে, তার মানে একটি আনারস সমান হচ্ছে কত? 144, 120, 90টি আনারস সমান হচ্ছে কত? 144 ইন্টু 90, 120, শূন্য শূন্য কাটা, 12 দিয়ে 144 কাটলে 12 এক, 12 12 144, তাহলে 9 12 হচ্ছে 108, তাহলে 108টি আম। তাহলে যদি ঝুড়িতে যদি 90টা আম রাখা, 90টা আনারস রাখা হয়, সেটা হচ্ছে কি 108টা আমের জায়গার সমান। তাহলে 90টি আনারস রাখার পর কয়টি আম রাখা যাবে? তাহলে আম রাখা যাবে, টোটাল আম রাখা যায় তো কয়টা? 144টা। তার মধ্যে থেকে 90টা আনারস রাখছে, 90টা আনারস মানে 108টা আমের জায়গা, তাহলে 108টা আম বাদ দিয়ে দিব। তাহলে 144 থেকে 8 গেলে 36টি আম, তাহলে আম রাখা যাবে 36টি। ঠিক আছে, 90টা আনারস রাখার পর আর 36টি আম রাখা যাবে। 2, একটি ওয়াশিং মেশিনের দাম 10,000 টাকা। একজন ক্রেতা ওয়াশিং মেশিনটির 10% ডাউন পেমেন্ট এবং বাকি টাকা 20% সরল সুদে 2 বছরের মাসিক কিস্তিতে প্রদান করবে শর্তে ক্রয় করেন। ক্রেতার মালিক কিস্তির পরিমাণ কত হবে? 10% ডাউন পেমেন্ট মানে হচ্ছে নগদ টাকা দিছে 10%। হ্যাঁ, তাহলে 10,000 এর 10% সমান 10,000 10% সমান 10,000 গুণন 10 ভাগের 100, তাহলে 2 শূন্য কাটা, এই যে 2 শূন্য কাটা, তাহলে 110 1000 টাকা। তাহলে 1000 টাকা সে ডাউন পেমেন্ট দিচ্ছে, ডাউন পেমেন্ট মানে নগদ 1000 টাকা দিচ্ছে। তাহলে বাকি টাকা কত? তাহলে বাকি হচ্ছে 10,000 বিয়োগ হচ্ছে 1000, তাহলে কত টাকা থাকে? 9,000 টাকা। এই 9,000 টাকা সে কি করবে? 9,000 টাকা সে 20% সুদ দিবে, সরল সুদ দিবে। সুদ দেওয়ার পরে এবং সেটা কি করবে? 2 বছরের কিস্তিতে দিবে। হ্যাঁ, তাহলে আগে দেখি 9,000 টাকার 20 বছরের সুদ কত। হ্যাঁ, তাহলে 9,000 টাকার 20 বছরের সুদ কত হবে এটাকে বের করি। তাহলে 20% সুদে, হ্যাঁ 20% সুদ মানে 100 টাকা এক বছরের সুদ, 100 টাকা এক বছরের সুদ কত টাকা? 20 টাকা। তাহলে 1 টাকায় এক বছরের সুদ কত? 100 ভাগের 20 টাকা। তাহলে কত? 9,000 টাকার 2 বছরের সুদ। তাহলে 2 বছরের সুদ আরও বাড়বে, 2 যাবে উপরে, 9,000 যাবে উপরে, আর নিচে থাকবে 100। 1 0 2 0 কাটা, 2 0 কাটা, তাহলে 9 2 দুগুণে 4, 4 নং 36, আর 2টা 0, 3600 টাকা। তার 9,000 টাকার উপরে সরল সুদ আসবে কত? 3600 টাকা। তাহলে মোট দিতে হবে, কত? 9,000 টাকা তো দিতে হবে, তার উপর 9,000 টাকার সুদ 3600 টাকাও দিতে হবে। তাহলে 9 8 3 12,600 টাকা। তাহলে 12,600 টাকা তার দিতে হবে টোটাল। কয় বছরের কিস্তিতে? 2 বছরের। আচ্ছা, তাহলে কিস্তির পরিমাণ হবে, তার দিতে হবে কত? 12,600 টাকা। কয় বছরে? 2 বছরে। 2 বছরে মানে কত মাস? 24 মাস। তাহলে 24 দ্বারা ভাগ করলে কত টাকা হবে? 5 24-এ, 5 24-এ কত? 120। 120 থাকবে কত? 6 60। 6 60-এর মধ্যে কয়বার যাবে? 24 দুগুণে 48, 24 দুগুণে 48, 120, 5 24 120, 525 টাকা দিতে হবে। তো প্রতি মাসে সে 525 টাকা কিস্তি দিবে, এটাই হচ্ছে আনসার। 3, প্রতি মাসে ইকবাল সাহেব 50,000 টাকার স্থায়ী বেতন এবং পণ্য বিক্রির উপর 10.5% কমিশন পেয়ে থাকেন। কমিশন মানে সে যদি পণ্য বিক্রি করতে পারে 100 টাকার, তাহলে সে 10.5 টাকা পায়। ফেব্রুয়ারি মাসে তিনি 7% আয়কর বাদ দিয়ে এত টাকা পেয়ে থাকেন। তাহলে এটা বাদ দিয়ে 7% বাদ দেওয়ার পরে সেই টাকা পায়, তার মানে আসলটা আরও বেশি। তিনি কত টাকার পণ্য বিক্রি করেছিলেন? আচ্ছা, পণ্য বিক্রি করেছিলেন কত টাকার বের করি। আগে হচ্ছে 7% যে আয়কর বাদে, 7% আয়কর বাদে, আয়কর মানে কি সরকারের ট্যাক্স দিয়েছে সে 7%। তাহলে 100 টাকা আয় করলে 7 টাকা সরকারকে ট্যাক্স দেয়, তাহলে তার কাছে থাকে কত? 93 টাকা। ঠিক আছে, তাহলে এই টাকাটা হচ্ছে আয়কর বাদে। তাহলে আয়কর বাদে 93 টাকা হলে আসল কত? 100 টাকা। ঠিক আছে, তাহলে আয়কর বাদে যদি 1 টাকা হয় তাহলে আসল কত হবে? 93 ভাগের 100 টাকা। তাহলে আয়কর বাদে যদি 66,030 টাকা হয় তাহলে আসল কত হবে? 100 গুণন 66030 ভাগ হচ্ছে কত? 93।
তাহলে 93 দিয়ে যদি আমি এটাকে কাটি, 7 7 93, 7 93 কত? দেখেন ভাগটা দেখাই দিই আপনাদেরকে। 7 3 7 21-এর 1 হাতে আছে 2, 7 নং 63 আর 2 65, তাহলে থাকে কত? এখানে থাকে 10-এর থেকে 1 গেলে 9, 930, তাহলে 93 একে 93 আর একটা 0 710, ঠিক আছে? তাহলে 710, তাহলে 71 আর 3 0, তাহলে 71,000 টাকা। তাহলে সে মোট বেতন পাইছে 71,000 টাকা সেই মাসে, ফেব্রুয়ারি মাসে বেতন পাইছে কত? 71,000 টাকা। আর তার স্থায়ী বেতন হচ্ছে 50,000 টাকা। তাহলে সুতরাং এই মাসে সে কমিশন পাইছে কত? তাহলে সে কমিশন পাইছে কত? 71,000 বিয়োগ হচ্ছে কত? এই যে 50,000 টাকা, সে 21,000 টাকা সে কমিশন পাইছে। তাহলে তার কমিশন কত? 10.5% টাকা। হ্যাঁ, তাহলে 10.5 টাকা কমিশন পায় কত টাকায়? 100 টাকায়। তাহলে 1 টাকা কমিশন পায় 10.5 ভাগের 100 টাকায়, তাহলে কত টাকা? 21,000 টাকা। তাহলে 21,000 টাকা সে কমিশন পায়, 100 গুণন 21,000, 10.5 টাকা, ঠিক আছে? তাহলে 10.5 মানে 105 দুগুণে হচ্ছে, 105 দুগুণে হচ্ছে 210। হ্যাঁ, তাহলে 20 হবে, তাহলে আনসার হবে কত? দশক শতক হাজার অযুত, একক দশক শতক হাজার অযুত লক্ষ, 2 লক্ষ টাকা হবে, ঠিক আছে? কাটাকাটিটা করলে কি হবে? 2 লক্ষ টাকা হবে। কারণ কি 10.5 দ্বারা কাটলে 10.5কে শুধু 21কে কাটলে দুইবার হবে, তাহলে 2000 আর এখানে 2-এর সাথে 3টা শূন্য, হ্যাঁ, আর 100-র সাথে 2টা শূন্য, এই টাকা, ঠিক আছে? তাহলে 2 লক্ষ টাকা, এটা হচ্ছে আনসার। 4, একটি কুকুর একটি শিয়ালের 500 মিটার পিছন থেকে তাড়া করলো। 1 কিলোমিটার যেতে শিয়ালের 10 মিনিট এবং কুকুরের 6 মিনিট লাগলে কতক্ষণ পর কুকুর শিয়ালটিকে ধরতে পারবে? আচ্ছা, তাহলে কি লাগে? কুকুরের শিয়ালে লাগে 10 মিনিট, কুকুরের লাগে 6 মিনিট 1 কিলোমিটার যেতে। তাহলে শিয়াল যদি 10 মিনিট দৌড়ায়, তাহলে কুকুর যদি 10 মিনিট দৌড়ায় সে কতটুকু বেশি দৌড়ায় সেটা আগে বের করি। তাহলে কুকুর 6 মিনিটে 6 মিনিটে যায় 1000 মিটার। কারণ কি 1 কিলোমিটার সমান হচ্ছে 1 কিলোমিটার সমান হচ্ছে 1000 মিটার, ঠিক আছে, এটুকু তো আমরা জানি। তাহলে কুকুর 1 মিনিটে যায় 6 ভাগের 1000 মিটার। তাহলে কুকুর যদি শিয়াল যদি 10 মিনিট দৌড়াইছে, তাহলে কুকুর দেখি 10 মিনিট দৌড়াইলে কতটুকু যায়? তাহলে কুকুর 10 মিনিটে যায় 1000 ইন্টু 10 ভাগের হচ্ছে 6। তাহলে 2 দিয়ে কাটলে 3, 2 দিয়ে কাটলে 5, ঠিক আছে। তাহলে 3 ভাগের কত? 5000 মিটার। তাহলে কুকুর 10 মিনিটে যায় কত? 5000 মিটার। আচ্ছা, তাহলে 10 মিনিটে যায় কুকুর যায় তো শিয়াল যায় 10 মিনিটে হচ্ছে 1000 মিটার। তাহলে কুকুর বেশি যায় কত? তাহলে কুকুর বেশি যায় 3 ভাগের 5000 বিয়োগ হচ্ছে কত? শিয়াল তো 1 কিলোমিটার যায় মানে 1000 মিটার যায়। তাহলে 3, 5000 বিয়োগ 3 1000-এ 3000 মিটার। তাহলে 3 ভাগের 2000 মিটার। তাহলে 10 মিনিট যদি দুজনে দৌড়ায়, তাহলে 10 মিনিট যদি দুজনে দৌড়ায় তাহলে কুকুর কতটুকু বেশি দৌড়ায়? 3 ভাগের 2000 মিটার বেশি দৌড়ায়। আচ্ছা, এখন সে কি করছে, কুকুরটা কি করছে, শিয়ালের 500 মিটার পিছন থেকে তাড়া করছে। হ্যাঁ, কুকুর যদি 10 মিনিট দুজনে দৌড়াইলে সে এতটুকু বেশি যায়। এখন আমার দেখতে হবে যে 500 মিটার যাইলে, 500 মিটার যদি সে যেতে চায় তাহলে তার কতটুকু বেশি দৌড়াইতে হবে। আচ্ছা, তাহলে কুকুর 3 ভাগের 2000 মিটার বেশি যায় কত মিনিটে? 10 মিনিটে। কারণ কি এটা 10 মিনিটে যায়, কুকুরও 10 মিনিট, শিয়াল 10 মিনিট দৌড়াইছে, কুকুরও 10 মিনিট দৌড়াইছে। তাহলে 10 মিনিট পর্যন্ত দৌড়াইলে কুকুর এতটুকু বেশি যায়। তাহলে কুকুর এতটুকু বেশি যায় 10 মিনিটে, তাহলে কুকুর 1 মিটার বেশি যায় কত? ভগ্নাংশের নিচে 1 থাকলে সেটা উল্টে যাবে, 10 তো উপরে যাবে, এই 3 যাবে উপরে আর 2000 চলে আসবে নিচে এত মিনিটে। তাহলে কুকুর কতটুকু দৌড়াইতে হবে? এ দেখেন শিয়াল তো 500 মিটার সামনে আছে, হ্যাঁ, আর কুকুর আছে 500 মিটার পিছনে। তাহলে কুকুর 500 মিটার বেশি যায়, 500 মিটার গেলে সে ধরতে পারবে। 500 দিয়ে এটা কাটলে কত হয়? 4, 4 দিয়ে কাটলে 2 5, তাহলে কত? 2 ভাগের 15 সমান হচ্ছে কত? 7 সমস্ত 2 ভাগের 1 মিনিট, মানে 7.5 মিনিট লাগবে, ঠিক আছে। তাহলে 7.5 মিনিট পরে সে কি করতে পারবে? কুকুরটা শিয়ালটাকে ধরতে পারবে। একটি শিকারী কুকুর একটি খরগোশকে ধরার জন্য তাড়া করে। কুকুর যে সময়ে 4 বার লাফ দেয়, খরগোশ সে সময়ে 5 বার লাফ দেয়। কিন্তু খরগোশ 4 লাফে যতদূর যায়, কুকুর 3 লাফে ততদূর যায়। কুকুর ও খরগোশের গতিবেগ তুলনা করো। আচ্ছা, মনে করেন কুকুর যদি 1 সেকেন্ডে 4 বার লাফ দেয়, তাহলে খরগোশ সেই সময়ে 5 বার লাফ দেয়। আচ্ছা, কিন্তু খরগোশটা 4 লাফে যতটুকু যায়, 4 লাফে যদি সে 1 মিটার যায়, তাহলে কুকুরটা 3 লাফে সেটা ততটুকু যায়। তার মানে সুতরাং আচ্ছা, তাহলে খরগোশের 4 লাফ সমান হচ্ছে কুকুরের 3 লাফ। খরগোশের 4 লাফ সমান হচ্ছে কুকুরের 3 লাফ। ঠিক আছে, খরগোশের 4 লাফ সমান কুকুরের 3 লাফ। তাহলে খরগোশের 1 লাফ সমান হচ্ছে কুকুরের কত? 4 ভাগের 3 লাফ। আচ্ছা, তাহলে বলছে কি খরগোশটা যতক্ষণে, কুকুরটা যতক্ষণে 4 বার লাফ দেয় খরগোশটা ততক্ষণে 5 বার লাফ দেয়। তাহলে খরগোশের 5 বার লাফটা আগে দেখি যে কুকুরের সেটা কতটুকু হয়। হ্যাঁ, তাহলে সমান হচ্ছে 4 ভাগের 3 গুণন 5 লাফ। ঠিক আছে, দুইটা লাফ সমান করলাম। কুকুরের দেওয়া ছিল কুকুরের 4 লাফ সমান খরগোশের 4 লাফ সমান কুকুরের 3 লাফ ছিল। তাহলে মনে করেন একটা সময় এক সেকেন্ডে যদি খরগোশটা 5 বার লাফ দেয়, তখন সেটা কুকুরের কত লাফের সমান হয়? এই যে 4 ভাগের 15 লাফের সমান হয়। তাহলে সুতরাং কুকুর ও খরগোশের অনুপাত গতিবেগের কথা বলছে, তাহলে কুকুর অনুপাত খরগোশের গতিবেগ সমান হচ্ছে 4 লাফ সমান হচ্ছে কত? 15 ভাগের 4। ঠিক আছে, এটা যদি 4 দ্বারা গুণ করি, মানে 4 দ্বারা গুণ করবো কেন, নিচের ভগ্নাংশটা চলে যাবে, তাহলে 16 অনুপাত 15, এটাই হচ্ছে আনসার।